রাত পেরোলেই বাংলার শুভ নববর্ষ, তাই প্রথমেই শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের এই পশ্চিমবাংলায় প্রচলন আছে যে নববর্ষের প্রথম দিন কোনো ধর্মীয় স্থানে গিয়ে, বিশেষ করে দক্ষিণেশ্বর বা কালীঘাটের মতো একটি বিশেষ মন্দিরে গিয়ে সারা বছর ভালো কাটুক এই প্রার্থনা জানিয়ে আমাদের বছর শুরু হয়। ভ্রমণে অমিত শুভ নববর্ষের এই বিশেষ দিনটির কথা মাথায় রেখে পৌঁছে গেছে কালীঘাট মায়ের মন্দিরে। বছরের প্রথম দিনে আপনারা যাতে বাড়িতে বসে এই মন্দির দর্শন করতে পারেন এবং মায়ের প্রতি আপনাদের প্রার্থনা জানাতে পারেন, তাই এই প্রয়াস। এর পাশাপাশি এই মন্দিরে কিভাবে আসবেন, মন্দির কখন খোলা থাকে এবং এই মন্দিরে মহাপ্রসাদ বাড়িতে বসে ফোন করে কিভাবে পাবেন সে সম্বন্ধে বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে।
কিংবদন্তি অনুযায়ী কলকাতা গঠনের আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গল। এখানেই প্রবাহিত হতো স্বচ্ছ জলের ধারা, যা আজ আদি গঙ্গা নামে পরিচিত। এই স্থানেই মাতৃসাধক আত্মারাম ব্রহ্মচারী ব্রহ্মবেদিতে বসে কঠোর তপস্যা করে দেবীর আদেশে কালীক্ষেত্রে মায়ের মূর্তি স্থাপনের আদেশ পান। 1500 শতকের মনসার ভাসান ও 1700 শতকে কবি কঙ্কন চণ্ডীতে এর উল্লেখ পাওয়া যায়।
এই কালীঘাট মন্দিরে কিভাবে আসবেন অনেকেই জানেন, কিন্তু এমনও অনেক মানুষ হয়তো আছেন যারা জানেন না যে কালীঘাট মন্দিরে কিভাবে পৌঁছতে হবে। আর সে কথা মাথায় রেখে ভিডিওর শুরুতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কালীঘাট মন্দিরে আপনারা কিভাবে পৌঁছবেন।
বাই রোডে হাওড়া বা শিয়ালদাহ থেকে কালীঘাট পৌঁছনোর সরাসরি বেশ কিছু সরকারি ও বেসরকারি বাস আছে। এছাড়া হাওড়া, দক্ষিণেশ্বর বা গড়িয়ার দিক থেকে রয়েছে মেট্রো পরিষেবা।
পরবর্তী স্টেশন কালীঘাট, প্ল্যাটফর্ম ডান দিকে।
বাসে বা মেট্রোয় যেভাবেই আসুন, নামতে হবে কালীঘাটে। যারা মেট্রোতে আসবেন তারা কালীঘাট মেট্রো স্টেশনের ১ নম্বর গেট দিয়ে বেরিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি রোড ধরে যতীন দাস পার্ক বা হাজরা মোড়ের দিকে কয়েক পা হাঁটলেই কালীঘাট স্কাইওয়াকের সামনে পৌঁছে যাবেন। এখন আপনারা দেখছেন কলকাতার নবতম সংযোজন। পশ্চিমবঙ্গবাসীর অর্থ আনুকূল্যে ও কলকাতা পৌরসভার সহায়তায় নবনির্মিত কালীঘাট স্কাইওয়াক। 2022 সালের জানুয়ারি মাসে এই স্কাইওয়াকের নির্মাণ কাজ শুরু হয়। 500 মিটার দীর্ঘ ও 10 মিটার চওড়া এই স্কাইওয়াকের নির্মাণ খরচ 80 কোটি টাকা। যাতায়াতের জন্য রয়েছে মোট 5টি গেট এবং লিফটের ব্যবস্থা। এই আকাশপথ ধরে শ্যামাপ্রসাদ মুখার্জি রোড থেকে সরাসরি পৌঁছানো যাবে কালীঘাট মন্দির প্রাঙ্গণে। পায়ে হাঁটা সিঁড়ি ছাড়াও স্কাইওয়াক থেকে ওঠা এবং নামার জন্য রয়েছে চলন্ত সিঁড়ি বা এসকেলেটর। এই এসকেলেটর বা সিঁড়ি দিয়ে নেমেই আপনারা পৌঁছে যাবেন ভারতবর্ষের দ্বিতীয় জনপ্রিয় ধর্মস্থান কালীঘাট মন্দিরে। আপনারা এখন কালীঘাট টেম্পল করিডোর পরিক্রমা করছেন। নবনির্মিত এই টেম্পল করিডোর ও মন্দিরের নবরূপ ও সৌন্দর্যের কাজে মন্দির কর্তৃপক্ষকে সাহায্য করেছেন কলকাতা কর্পোরেশন ও রিলায়েন্স গোষ্ঠী। বর্তমানে যে মন্দির আপনারা দর্শন করছেন, 1809 খ্রিস্টাব্দে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সদস্য রামনাম রায় এবং রাজীব লোচন রায় তৎকালীন 30,000 টাকার বিনিময়ে নির্মাণ করেন। মন্দিরের জমির আয়তন 1 বিঘে 11 কাঠা 3 ছটাক।
মন্দিরে প্রবেশ করার জন্য রয়েছে 5টি প্রবেশ পথ। 5টি প্রবেশপথের মধ্যে 5 নম্বর প্রবেশপথটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদের একটু পরেই বলবো। তবে ভক্ত বা দর্শনার্থীরা সবচেয়ে বেশি আনাগোনা করেন 1 নম্বর প্রবেশপথ দিয়ে। এছাড়াও টেম্পল করিডোরের লাগোয়া 2 নম্বর এবং 3 নম্বর প্রবেশপথ দিয়েও ভক্ত সাধারণ প্রবেশ করতে পারেন। এখন আপনাদের সঙ্গে একজন বিশ্বস্ত মানুষের আলাপ করাবো, যার সাহায্য নিয়ে আপনারা মন্দিরে পুজো দিতে পারেন এবং মন্দির দর্শন করতে পারেন।
আপনাদের প্রদীপের সঙ্গে আলাপ করিয়েছি আগে, আবার আজকে আর একবার নতুন করে আলাপ করিয়ে দিই। প্রদীপ তরুণ একজন পান্ডা, যাকে বিশ্বাস করা যায় এবং যাকে বিশ্বাস করে আমি প্রথমবার এসেছিলাম এবং দ্বিতীয়বার এসেছি।
প্রদীপ, আপনি আমার দর্শকদের জন্য মন্দির খোলা এবং বন্ধের সময়টা একটু বলবেন?
মন্দির আপনার সকাল 6টা দিয়ে দুপুর 1টা আর 4টে দিয়ে রাত্রি 9টা। মঙ্গলবার, রবিবার আর শনিবার রাত্রি 10টা অবধি করে খোলা থাকে।
মন্দির খোলা বন্ধের সময় আপনাদের জানিয়ে দিলাম। এবার পুজো সামগ্রী কিভাবে সংগ্রহ করবেন, মূল্য কত, পুরোহিতের সাথে যোগাযোগ কিভাবে করবেন, সমস্ত তথ্য প্রভাত ব্যানার্জির কাছ থেকে জেনে নেব।
আমার নাম হচ্ছে প্রভাত ব্যানার্জি, ডাক নাম বাচ্চু। আমাদের দোকান খোলে ভোর 6টায় খোলে, আপ টু রাত 9টা অবধি খোলা থাকে। দুপুরে যেই 3 ঘন্টা মন্দির বন্ধ থাকে, 1টা থেকে 4টে অবধি বন্ধ থাকে, আমাদের দোকান খোলা থাকে। আর যাত্রী উঠতেও থাকে, যেতে আসতে আনাগোনা আছে।
আপনার কাছে পুজো সামগ্রী বা ডালার মূল্য কত, দয়া করে যদি একটু বলেন।
এখানটায় সব কিছু ডালা সাজিয়ে দেওয়া হয়। একটা মিনিমাম 151 আছে, 101 আছে, তারপরে আপনি যত বাড়বেন তত 201 আছে, 251 আছে, 501 আছে, এইভাবে আপনার যেরকম মর্জি সেরকম আপনি নেবেন, আপনার ব্যাপার। এখানে কোনো চাপ নেই যে এত নিতে হবে।
আর এখান থেকেই কি ডালা নেওয়ার পর পুরোহিত আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ, আমাদের দোকানে ঠাকুরমশাই আছে, সঙ্গে যাবে, নামগোত্র ধরে সংকল্প করবে। আপনি ঘুরে এসে এখানে আপনার যা খুশি হবে, যা ক্ষমতা হবে আপনি দক্ষিণা দেবেন, এটা কোনো জোরের ব্যাপার নেই। এখানে ঠাকুরমশাই গেলে আপনারই সেফটি হবে, সেফটির জন্য আমরা দোকান থেকে ঠাকুরমশাই পাঠাই। এবার আপনার খুশি মতন আপনি দক্ষিণা দেবেন।
চলুন তাহলে আমরা এখন আপনাকে মন্দির দর্শন করাবো।
আপনাদের আগেই জানিয়েছি 5 নম্বর প্রবেশপথটি বিশেষ গুরুত্বপূর্ণ। এখন জানাই এর কারণ। এই 5 নম্বর প্রবেশপথটির দিকে মুখ করে বসে রয়েছেন মা দক্ষিণা কালী। তাই ভক্তের বিশ্বাস, এই প্রবেশপথ দিয়ে মন্দিরে ঢুকলে পুণ্য লাভ হয়।
এই মুহূর্তে আপনাদের নিয়ে ভ্রমণে অমিত প্রবেশ করে গেছে মন্দির চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের দৃশ্য। 5 নম্বর প্রবেশপথ দিয়ে ঢুকে বাঁদিকে রয়েছে পরপর দুটি শিব মন্দির। সেই শিব মন্দির দুটি আমি আপনাদের দর্শন করাবো। 8 চালা বিশিষ্ট এই দুটি মন্দিরের গর্ভগৃহের ভেতরে রয়েছে কোষ্ঠী পাথরের কালো শিবলিঙ্গ। সেই পবিত্র শিবলিঙ্গ আপনারা এখন দর্শন করছেন। শিব মন্দির আপনাদের দর্শন করালাম। এবার আমি পৌঁছে গেছি 1 নম্বর প্রবেশপথের কাছে। এই পথ দিয়ে যারা প্রবেশ করবেন তারা সরাসরি এই যে ব্যারিকেড দেওয়া রয়েছে বা রেলিং দেওয়া রয়েছে এখানে পৌঁছে যাবেন। এখান থেকেই লাইন শুরু হবে মন্দিরে যাওয়ার। আর এই মন্দিরের ভেতরেও কিন্তু পুজো সামগ্রীর ব্যবস্থা রয়েছে, ইচ্ছে করলে আপনারা ভেতর থেকেও কিনতে পারেন। এবার চলুন আপনাদের আরও বিশেষ কয়েকটি জায়গা আমি ঘুরে দেখাবো। এই হচ্ছে 2 নম্বর প্রবেশপথ, সামনেই দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে মন্দির চাতাল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইন রয়েছে মন্দিরে প্রবেশ করার জন্য। আপাতত আমি আপনাদের দেখাবো এখানকার মা মনসা মন্দির। সামনেই দেখতে পাচ্ছেন। চলুন কাছ থেকে আপনাদের দেখাই মা মনসা মন্দির। মনসা মন্দির তো আপনারা দেখলেন, আর এই কালীঘাট মন্দিরের ভিতরেই রয়েছে একটি সাদা পাথরের শিবলিঙ্গ, সেটা এখন আমি আপনাদের দর্শন করাই। এই শিব মন্দিরটির কাছেই রয়েছে 3 নম্বর প্রবেশপথ, আপনাদের দেখাই। আর এই হচ্ছে 3 নম্বর প্রবেশপথ থেকে ঢুকে ভক্ত সাধারণ যেখানে লাইন দিয়ে মন্দিরে যাবেন সে ব্যবস্থা করা রয়েছে। কালীঘাট মন্দির সম্বন্ধে আপনাদের সামান্য তথ্য জানাই। বর্তমানে যে মন্দির আপনারা দর্শন করছেন 200 বছর পর সংস্কার করা রূপ। আটচালা বিশিষ্ট গম্বুজ আকৃতির বাংলা গঠন প্রণালী অনুযায়ী এই মন্দির সাবর্ণ রায়চৌধুরী পরিবার দ্বারা নির্মিত হয়েছিল 1809 খ্রিস্টাব্দে। মন্দিরের গায়ে টেরাকোটার কিছু কাজ এখনও লক্ষ্য করা যায়। এবার আপনাদের কালীঘাট মন্দির চত্বরে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির, সেটি দর্শন করাবো। এই মন্দিরটির অবস্থান আপনাদের জানিয়ে দিই। এটি রয়েছে 1 নম্বর প্রবেশপথ দিয়ে ঢুকেই প্রথমেই বাঁ দিকে। তো এখন আপনারা দেখুন রাধা কৃষ্ণ মন্দির।
এখন আপনারা কালীঘাট মন্দিরের পুণ্যপুকুর বা কুণ্ডপুকুর দর্শন করছেন। মন্দির সংস্কারের সাথে সাথে এই কুণ্ডপুকুরের রূপে অনেক পরিবর্তন এসেছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের কুণ্ডপুকুর বা পুণ্যপুকুর দেখালাম। এবার আমাদের পরবর্তী গন্তব্য বলিঘর। এটি এই কালীঘাট মন্দিরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এই বলিঘর রয়েছে ৫ নম্বর প্রবেশপথ থেকে ঢুকেই ডান দিকে। বলিঘরের ভেতরে গেলেই দুটি হাঁড়িকাঠের দর্শন মেলে। একটি বড়, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটি মহিষ বলির জন্য, এবং পাশে যেটি ছোট হাঁড়িকাঠ রয়েছে এটি পাঠা বলির জন্য। বলির আগে এই হাঁড়িকাঠে ফুল এবং ধূপ দিয়ে পুজো করা হয় এবং তারপরে শুরু হয় বলি। আর এই বলিঘরের দিকেই মুখ করে বসে রয়েছেন মা দক্ষিণা কালী। এখন ভ্রমণে অমিতের সকল দর্শক, পরিবারের স্বজন সুজন ও পরিচিত বন্ধুদের মঙ্গল কামনায় মায়ের সামনে পুজো নিবেদন করব। সঙ্গে চলুন আপনিও মাতৃ আরতি দর্শনে।
মুক্তকেশীं চতুর্ভুজं কালিকাं দক্ষিণাं দিব্যं মুণ্ডমালাবিভূষিतं সদ্যোচ্ছিন্নশিরখর্গবামাধোকরं ভুজम् অভয়ं বরদं চৈব দক্ষিণার্ধোকপাণিকं মহামেঘপ্রভं শ্যামं সদাশ্চৈব দিগম্বরীं কণ্ঠাবসক্তমণ্ডালীকলদ্যূতচর্চিतं করুণাবতং সতানি দশভুজভয়ানকं ঘোরদংশঙ্করালসংপীড়নতভয়ধরं সমানঙ্করসङ्ঘাতৈক্रीতকাञ्চवसन्मुखीं সিক্তদ্বৈকলরক্তধারাবিস্ফুরিতারণं ঘোররামं মহারুদ্রিं শশানলয়বাসিনী বালার্কমণ্ডলোকারলোচনদিতন্নীतं দন্তরাं দক্ষিণব্যাপিমুক্তালম্বিতচক্ষয়ं শবরূপমহাদেবৈদয়োপরিসংস্থিतं শিবামি ঘোররাভামি চতুর্দিক্সমন্বিतं মহাকালিনौ তৎসমं বিপরীতাতুরं সুখপ্রসন্নবদনাं সরোরুহम् এবং সঞ্চিন্তয়ৎ কালীं ধর্মকামার্থসিদ্ধিকम्।
আপনাদের মন্দির দর্শন করালাম। এবার আমি নিয়ে এসেছি আদি গঙ্গার ধারে। এটা হচ্ছে কালীঘাট মন্দিরের ১ নম্বর প্রবেশপথের গলি। এই গলি দিয়ে ঢুকলেই কিন্তু ১ নম্বর প্রবেশপথে ঢোকা যায়। আর এই প্রবেশপথের ঠিক উল্টো দিকে রয়েছে আদি গঙ্গা। এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আদি গঙ্গার রাস্তা।
এই পথ ধরেই কিছুটা এগোলেই রয়েছে আদিগঙ্গা। মনসামঙ্গল কাব্যে এই আদিগঙ্গার উল্লেখ রয়েছে। বেহুলা লক্ষিন্দরের ভেলা এই আদিগঙ্গা ধরেই ভেসেছিল, তাই বোধ করি এখানে বেহুলা লক্ষিন্দরের মূর্তি পূজিত হয়। এছাড়াও বেশ কয়েকটি মন্দির এই আদিগঙ্গার ধারে গড়ে উঠেছে।
এই আদিগঙ্গার যে ঘাট রয়েছে সেই ঘাটে এখন কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই হচ্ছে আদিগঙ্গা। আর এই ঘাট আপাতত বন্ধ রয়েছে। বন্ধ থাকার ফলে পাশে আর একটা ঘাট রয়েছে, সেই ঘাটে কিন্তু এখন স্নান বা গঙ্গা দর্শন যাই বলুন সেটা হচ্ছে। সে ঘাটটিও আমি আপনাদের দেখাচ্ছি। এটা মূল ঘাটের ঠিক পাশে, অর্থাৎ ডান দিকে। তো চলুন সে ঘাটটা এখন আপনাদের দেখিয়ে আনি।
আপনারা দেখছেন বাঁদিকে আদিগঙ্গার কাজ চলছে, আর বর্তমানে গঙ্গা দর্শন বা স্নানের জন্য এই ঘাটটি ব্যবহার করা হচ্ছে। এখন দুপুর 2টো। কালীঘাট মন্দিরে ভক্তদের জন্য ভোগ প্রসাদ বিতরণের সময়। আপনাদের জানিয়ে দিই, যারা ভোগ প্রসাদ পেতে ইচ্ছুক ঠিক দুপুর 2টোর সময় 4 নম্বর প্রবেশপথ দিয়ে নাট মন্দিরের সামনে পৌঁছে যাবেন। এখানেই প্রত্যেক দিন বিনামূল্যে উপস্থিত সকল ভক্তদের ভোগ খাওয়ানো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য ভক্ত লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছেন। আর এখানে ভোগ খাওয়ার জন্য যে থালা, সেটাও কিন্তু মন্দির কর্তৃপক্ষ আপনাকে দেবেন, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন এখানে থালা দেওয়া হচ্ছে। আর আজকের ভোগে কী আছে আপনাদের জানিয়ে দিই। রয়েছে খিচুড়ি, একটা তরকারি, পায়েস এবং রসগোল্লা। আপনারা শুধুমাত্র ভোগ খাওয়া নয়, আপনারা যদি চান এখান থেকে বাড়িতে নিয়ে যাবেন সে ব্যবস্থাও কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি যদি কন্টেনার আনেন তাহলে আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী ভোগ দেওয়া হবে।
আরেকটি ভোগ প্রসাদ আছে যেটি আপনাদের আগে আমি বলেছিলাম, সেটা হচ্ছে মহাভোগ প্রসাদ। মহাভোগ প্রসাদ পেতে গেলে কিন্তু আপনাদের সরাসরি এসে এখানে পাবেন এমনটা নয়। মহাভোগ পাওয়ার কি পদ্ধতি রয়েছে সেটা এখন আমি আপনাদের জানিয়ে দেব।
আপনারা এখন দেখতে পাচ্ছেন মহাভোগ প্রসাদ মন্দির থেকে বের করে আনা হচ্ছে।
তো প্রদীপ আমার জন্য এই মুহূর্তে মহাভোগ প্রসাদ এনেছে। তো প্রদীপের মুখ থেকে শুনে নেব যে এই মহাভোগ প্রসাদে কি কি রয়েছে।
মায়ের মহাপ্রসাদে আছে শুক্তো আছে, মাছ ভাজা আছে, ডাল আছে, সবজি আছে, পায়েস আছে, ভাজা আছে। আর তার সাথে মায়ের যে মহাপ্রসাদের প্রিয় জিনিস হলো পাঁঠার মাংস, এটা মায়ের অন্নভোগ। আমি দাদার জন্য নিয়ে এসেছি মায়ের মহাপ্রসাদ।
প্রদীপবাবু, আমার মতো কেউ যদি মহাভোগ প্রসাদ পেতে চায়, সে কিভাবে পাবে, কি পদ্ধতিতে পাবে?
পদ্ধতি হলো যে মায়ের মহাপ্রসাদ নিতে গেলে আমাকে এক দুদিন আগে আমার সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করে কি পেমেন্ট আগে করতে হয়, না এখানে এসেও পেমেন্ট দেওয়া যায়?
আগে পেমেন্ট বলতে গেলে মহাপ্রসাদের জন্য কিছু বুকিং পাঠালেও হবে, বা যদি যজমান এসে এখানে দেয় তাও হবে। বিভিন্ন ধরনের আছে, 700 আছে, 1100 আছে, 1500 আছে, 1700 আছে, 2100 আছে, বিভিন্ন ধরনের মহাপ্রসাদ আছে। যার যেমন ক্ষমতা সেরকম হিসাবে মহাপ্রসাদ পাবে। আমার এই যে মোবাইল নাম্বার, এই নাম্বারে ফোনপে, গুগল পে সব পেই আছে। আপনি যে কোনোভাবে আমাকে ফোনপে করে দিতে পারো, অনলাইনে টাকা পাঠিয়ে দিতে পারো। যোগাযোগ নাম্বার 7679495993। এই নাম্বারে ফোন করবেন। প্রদীপ চ্যাটার্জি ঠাকুরমশাই আপনার জন্য মহাপ্রসাদ সম্পূর্ণভাবে আপনার হাতে এনে তুলে দেবে।
শুভ নববর্ষে আপনারা কালীঘাট মন্দির কিভাবে আসবেন, কখন পুজো দেবেন এবং পুজো দেওয়ার জন্য কার সঙ্গে যোগাযোগ করবেন, মহাপ্রসাদ কিভাবে পাবেন, তাছাড়া এমনি ভোগ প্রসাদ কখন পাবেন, কিভাবে পাবেন, সমস্ত বিস্তারিত তথ্য এবং ফোন নম্বর আপনাদের জানালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আমাকে জানান। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। নতুন বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক এই আশা নিয়ে আজকের মতো টাটা।